বিশিষ্ট ইউটিউবার জনাব ইলিয়াস হোসেন বিদেশ থেকে ইউটিউবের মাধ্যমে এই জাতির বিভিন্ন ক্রান্তিকালে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছেন।
তার বাড়িতে নইমুল ইসলাম খান, তার বাড়িতে ছিল নইমুল ইসলাম খান, তার বাড়িতে ছিল, এবং আবু তাহের সাহেব তাকে পালাতে সহযোগিতা করেছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সবার প্রিয় সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই জামাতের নায়েবে আমির আবু তাহেরকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করার পরপরই আজকে জামাত নেতা আবু তাহের তিনি তার বিষয়ে স্পষ্ট বক্তব্য দিয়েছেন। সেই ভিডিওটি আমাদের হাতে আছে, আপনাদেরকে একটু পরে দেখাবো। প্রিয় দর্শক, তার আগে আমরা একটু জেনে নেব যে সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই তিনি সর্বপ্রথম জামাত নেতা আবু তাহেরের বিরুদ্ধে কী ধরনের বিস্ফোরক মন্তব্য করেছিলেন। তিনি সর্বপ্রথম যে মন্তব্যটি করেছিলেন, চলেন আমরা একটু ভিডিও ক্লিপস দেখে আসি।
জামায়াতের একজনের কথা বলি, জামায়াতের নায়েব নায়েবে আমির ডক্টর তাহের, ওনাকে আমার অনুরোধ থাকবে ওনার ব্যাপারে জামায়াত যেন খুব বেশি সতর্কবান হন, কারণ এই লোক ভারতের লবিং মেনটেন করেন।
প্রিয় দর্শক, প্রথমবার যে মন্তব্যটি করেছিলেন যে তিনি হচ্ছেন ভারতের লবিং নিয়ন্ত্রণ করেন, ভারতের সাথে তার বিশেষ সম্পর্ক আছে, রয়্যাল এজেন্ট পুরোপুরিভাবে না বললেও পরবর্তীকালে আমরা দেখলাম যে এটা নিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী সাংবাদিক ইলিয়াস হোসেন ভাইয়ের এই প্রতিক্রিয়ায়, এই মন্তব্যে তারা প্রতিবাদ জানিয়েছে এবং তারা স্পষ্ট জানিয়ে দিয়েছে যে সাংবাদিক ইলিয়াস হোসেন ভাইয়ের কথাগুলো সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন। পরবর্তীকালে আমরা একটা ভিডিওতে দেখলাম সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই তিনি সরাসরি আবু তাহেরকে রয়্যাল এজেন্ট বলেছেন এবং আবু তাহেরের বাসায় দীর্ঘদিন বাংলাদেশের আওয়ামী লীগ খ্যাত দালাল সাংবাদিক নাইমুল ইসলাম খান তার বাসায় দীর্ঘ তিন মাস ছিলেন এবং তাকে ভারতে পালিয়ে যেতে আবু তাহের সহযোগিতা করেছেন এবং তিনি এবং তিনি রয়্যাল এজেন্ট।
তবে জামাতের কাছে আমার অনুরোধ থাকবে, যে অভিযোগটা আমি শুনেছি এটা তো আমার নিজের বানানো না, এটা আপনাদের ভেতর থেকে আমাকে জানিয়েছে। তার বাড়িতে নইমুল ইসলাম খান, তার বাড়িতে ছিল নাইমুল ইসলাম খান, এবং আবু তাহের সাহেব তাকে পালাতে সহযোগিতা করেছেন। তার মেয়ের খুব বেশি কষ্ট সহ্য করা লাগে নাই, এগুলো একটু হিসাব মিলাইতে হবে।
এই ধরনের মন্তব্য করার পরপরই কিন্তু রিসেন্টলি আবু তাহের সাংবাদিক ইলিয়াস হোসেন ভাইয়ের এই অভিযোগের বিরুদ্ধে তিনি প্রতিবাদ করেছেন এবং তিনি মুখ খুলেছেন। চলেন আমরা তার সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিশিষ্ট ইউটিউবার জনাব ইলিয়াস হোসেন বিদেশ থেকে ইউটিউবের মাধ্যমে এই জাতির বিভিন্ন ক্রান্তিকালে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছেন, সেই জন্য আমি তাকে ধন্যবাদ জানাই। এবং তিনি একজন অত্যন্ত জনপ্রিয় ইউটিউবার, সেজন্য আমি তার প্রশংসা করি। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে উনি গত কয়েকদিনে দুইবার আমার নাম উল্লেখ করে কিছু তথ্য দেশবাসীকে ইউটিউবের মাধ্যমে জানিয়েছেন, যেগুলোর সাথে আমার দূরতম কোনো সম্পর্ক নেই। তিনি বলেছেন প্রথমবার যে ভারতের সাথে আমি বিশেষ সম্পর্ক রাখি, এবং দ্বিতীয়বার একেবারেই আমাকে রয়্যাল এজেন্ট উল্লেখ করে বক্তব্য রেখেছেন। এবং ওনার বক্তব্যে উনি বলেছেন যে উনি শুনেছেন এবং কেউ ওনাকে এই বিষয়টি বলেছে। ওনার মতো একটা গুরুত্বপূর্ণ ব্যক্তি, তার যেখানে মিলিয়নস অফ পিপল তার দর্শক আছে, শ্রোতা আছে, সেখানে কোনো বক্তব্য দেওয়ার আগে
জি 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 একটা ছেলে আসছে একটা ওই
ওনার বিষয়টি যাচাই বাছাই করার দরকার ছিল বলে আমি বিশ্বাস করি।
না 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 পায় নাই, সে খুঁজছে, সে চলে গেছে।
কেউ কিছু একটা বলেছে আর
তো পরে ভাইয়া
তদন্ত বা যাচাই বাছাই না করে উনি ইউটিউবে এটা প্রচার করে দেবেন, এটি সমীচীন নয় বলে আমি মনে করি, এবং এতে করে সত্যের অপলাপ হইতে পারে।
জাবেদকে বলছে, তো সে দেখতেছে, আমারও বলছে, আমিও খোঁজ
এ বিষয়ে আমার বক্তব্য অত্যন্ত স্পষ্ট যে আমি ভারত বা র নয়, কোনো বিদেশের কোনো গোয়েন্দা সংস্থার সাথেই আমার বিশেষ কোনো সম্পর্ক নেই, এবং আমি যে দল করি এটি অত্যন্ত উচ্চ নৈতিকতা এবং জবাবদিহিতার ভিত্তিতেই পরিচালিত হয়।
জি জি একটা
উনি জামাত ইসলামীকে তদন্ত করার কথা বলেছেন।
ওটা আমার ওটা আমার সাথে
আসলে তদন্ত করে সত্য উদ্ঘাটন করা এটাও ওই ব্যক্তি বা সংস্থার দায়িত্ব যিনি নিজে এরকম তথ্য দেন।
আচ্ছা আচ্ছা বুঝছি বুঝছি।
আমি আশা করি বিষয়টি উনি খতিয়ে দেখবেন এবং যদি তিনি সুস্পষ্ট কোনো প্রমাণ না পান তাহলে বিষয়টি
আচ্ছা, তো আপনারা কি আসেন আপনারা কি আছেন না? আচ্ছা আচ্ছা,
যে উনি সঠিক বলেননি সেটা ওনার ইউটিউবের মাধ্যমে উনি ওনার শ্রোতাদেরকে এবং জাতিকে জানাবেন।
ও তাহলে
আরেকটি বিষয় উনি কথা বলেছেন যে বিশিষ্ট সাংবাদিক জনাব
ওই যে ওই যে সাক্ষাৎ কি দিয়েছে।
নাইমুর রহমান সাহেব পাঁচই আগস্টের পরে আমার বাসায় আশ্রয় নিয়েছিলেন এবং ওনাকে ভারতে
জি চলে যাব। জি জি না জি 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 আমরা আচ্ছা
চলে যাওয়ার ক্ষেত্রে আমি সহযোগিতা করেছি।
আচ্ছা আচ্ছা নিচে আছে
বাস্তব সত্য হচ্ছে
একটা ফার্ম আমার হাতে
জনাব নাইমুর রহমান সাহেবের সাথে
বক্সের নিচে, কাঠের বক্সটার নিচে।
ফিজিক্যালি আমার কখনোই দেখা হয়নি, সুতরাং আমার বাসায় থাকা তো কোনো প্রশ্নই আসে না। আর তিনি যে ভারতে পালিয়ে গেছেন সেই তথ্যটিও আমি প্রথম জানতে পেরেছি জনাব ইলিয়াস হোসেনের বক্তব্যের মাধ্যমে।
ফোন দিব,
আমি প্রথম জানতে পারলাম যে সাংবাদিক নাইমুর রহমান সাহেব ভারতে পালিয়ে গেছেন।
আমি ফোন দিব আর কি আবার। জি।
সুতরাং এখানে ওনাকে ভারতে পালিয়ে যাওয়ার আমি সহায়তা করেছি বলে উনি যে বক্তব্য রেখেছেন সেটি একেবারেই একটি ভুল কথা ভুল তথ্যের মাধ্যমে করেছেন এবং এটা সত্যের অপলাপ হয়েছে। ওনার মতো একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি যে কোনো বিষয়ে বা যার বিষয়ে হোক, যখন কোনো কমেন্ট করবেন বা জাতিকে তথ্য দেবেন, এটাই নৈতিকতার দাবি যে তিনি বিষয়টি যাচাই বাছাই করবেন এবং সুস্পষ্ট প্রমাণ তথ্যের ভিত্তিতে সেটি বলবেন। আমি ওনার কাছ থেকে কমপক্ষে এই ধরনের নৈতিক আচরণ আশা করি, কারণ মিথ্যা তথ্যের ভিত্তিতে যদি সংবাদ পরিবেশিত হয়, এটা মানুষকে বিভ্রান্ত করতে পারে এবং এটা কোনোভাবেই এই দেশের বা দেশের মানুষের জন্য কল্যাণকর হতে পারে না। আমি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের একটি হাদিস উদ্ধৃত করে শেষ করতে চাই। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মিথ্যা বলার জন্য এটি যথেষ্ট যে কোনো ব্যক্তি কিছু একটা শুনল, এটা সত্যতা যাচাই বাছাই না করে বলে বেড়ালো। আমি ইলিয়াস হোসেন সাহেবকে আবার ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
প্রিয় বন্ধুরা, সাংবাদিক ইলিয়াস হোসেন জামাত নেতা আবু তাহেরের বিরুদ্ধে যে অভিযোগগুলো এনেছিলেন, সেইখান থেকে আবু তাহের তিনি নিজেই স্পষ্ট করেছেন যে তিনি কোনো ভারতের লবিং নিয়ন্ত্রণ করেন না, রয়ের এজেন্টও না। এমনকি নাইমুল ইসলাম খান তার বাসায় থাকার যে অভিযোগটা আনা হয়েছে এটা সম্পূর্ণ মিথ্যা। তিনি কখন নাইমুল ইসলাম খানকে দেখেনি না এবং ফিজিক্যাল তার সঙ্গে কখনো দেখাই হয় নাই, অতএব এটা সম্পূর্ণ মিথ্যা। তো এই ক্ষেত্রে অনেকেই আছেন, বর্তমান জামাত শিবিরের যেসব কর্মী ভাইয়েরা আছেন, সাংবাদিক ইলিয়াস হোসেন ভাইয়ের উপরে খুবই ক্ষুব্ধ এবং অনেকে পরামর্শ দিচ্ছেন যে সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই, আপনি যেহেতু একজন পপুলার মানুষ, তো আপনি যে ইনফরমেশনগুলো দেবেন এগুলো সঠিক দলিল প্রমাণের ভিত্তিতে আপনাকে দিতে হবে। যদি আপনি ভুল ইনফরমেশন দেন তাহলে ব্যক্তির মান সম্মান হানি হবে এবং লোকজন আপনার উপরে ক্ষিপ্ত হবে। তো সেই জায়গা থেকে জামাতের যেসব নেতাকর্মীরা আছেন, শিবিরের যেসব নেতাকর্মীরা আছেন, ইসলামী আন্দোলন কর্মীরা সবাই ইলিয়াস ভাইকে এই পরামর্শ দিয়েছেন এবং আপনারা এখানে দেখেছেন আবু তাহের কিন্তু একই পরামর্শ দিয়েছেন যে তার বিরুদ্ধে যে ধরনের অভিযোগ আনা হয়েছে এগুলো আপনি যাচাই বাছাই করেন, এরপরে যদি আপনি এর সত্যটা না পান তাহলে আপনি যে আমার বিষয়ে যে অভিযোগগুলো এনেছেন এগুলো যে মিথ্যা, এগুলো যে সঠিক নাই, এ বিষয়ে আপনি একটা ভিডিও উপস্থাপনা করবেন। তো আমরা আশা করি যে সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই এটা নিয়ে যাচাই বাছাই করবে। আপনার কাছে যদি সঠিক কোনো দলিল প্রমাণ থাকে যার ভিত্তিতে আপনি অভিযোগগুলো এনেছেন সেগুলো পেশ করুন। যদি পেশ করতে না পারেন তাহলে যাচাই বাছাই করুন। যাচাই বাছাই করে যেটা রেজাল্ট আসে, আপনি যদি ব্যর্থ হন এবং আপনার কথাগুলো যদি মিথ্যা হয় তাহলে সেটা আপনি জাতির সামনে স্পষ্ট করেন। এবং আবু তাহেরের যে এমএস নষ্ট হয়েছে এই জন্যই তার এমএসকে ফিরিয়ে আনার জন্য তার বিরুদ্ধে যে অভিযোগগুলো এনেছেন এগুলো আপনি উইথড্র করে নেবেন। এটা আপনার কাছে এবং বাংলাদেশের সমস্ত মানুষ আপনার কাছে এটা আশা করে। প্রিয় দর্শক, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।